আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল স্যামসাং ইউজ করা হয় এই প্যানেলটি, এবং কিছু কিছু ওয়ালটনেও এই প্যানেলটি ইউজ করা হয়। তো প্যানেলটি আমার কাছে আসছে কাজ করার জন্য। এই প্যানেলটি মূলত স্কেলার সমস্যা। তো আমরা কেমনে বুঝবো স্কেলার সমস্যা? অবশ্যই মেজারমেন্ট করতে হবে। তো প্রথমেই দেখতে হবে যে আমাদের বারো ভোল্টটা আছে নাকি। যদি আমাদের বারো ভোল্ট ঠিক থাকে, তারপরে আমাদের ফিউজটা দেখতে হবে, ফিউজের দুই পাশেই বারো ভোল্ট ঠিকভাবে আছে নাকি। যদি বারো ভোল্ট থাকে তো আমরা বুঝবো যে বারো ভোল্টটা ইন হয়েছে, বাট আদার সাইডে আমাদের প্রবলেমগুলো রয়ে গেছে। তো ফিউজ দেখার পরে আমাদেরকে দুইটা পয়েন্ট আছে টেস্ট পয়েন্ট, ওই টেস্ট পয়েন্টগুলোতে দেখতে হবে। তো আমি ফিউজ দেখে নিলাম, আমার ফিউজের দুই পাশেই বারো ভোল্ট রয়েছে। তো আমার এই সাইডটা ভালো আছে। এখন আমরা টেস্ট পয়েন্ট দুইটা দেখব। এই যে দেখেন লেখা আছে এখানে থ্রি পয়েন্ট থ্রি আর ওয়ান পয়েন্ট এইট ভোল্ট। তো এই দুইটা ভোল্ট আমাদের টেস্ট করতে হবে যে এই দুইটা ভোল্ট ঠিকঠাক আছে নাকি। তো এই পয়েন্টটাতে আমি দেখে নিলাম ওয়ান পয়েন্ট এইট ভোল্ট, এটা উপস্থিত নাই। এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এইটাও আমার উপস্থিত নাই। তার মানে স্কেলারটাতে সমস্যা আছে। যেহেতু আমার এই দুইটা ভোল্ট উপস্থিত নাই, এর মানে স্কেলারটা আমাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। আমার প্রথমত ফিউজ দেখার পরেই এই দুইটা ভোল্ট চেক করতে হবে। এই দুইটা ভোল্ট না থাকলে তখন আমরা স্কেলারটা চেঞ্জ করব। তো দেখেন আমি আপনাদেরকে কফ খুলে দেখাচ্ছি। কফ খোলার সময় অবশ্যই উপর দিক থেকে নিচের দিক টানতে হবে এইভাবে, এতে আপনার কফের লাইনগুলো নষ্ট হবে না। দেখেন উপর দিক থেকে আস্তে আস্তে নিচের দিকে টেনে আসলে আপনার কফের লাইনগুলো নষ্ট হবে না, পিনগুলো ভালো থাকবে। তো আমি স্কেলারটা খুলে নিলাম। আর আপনার হিটটা অবশ্যই তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে রাখবেন। যখন আপনি স্কেলার সাইডটা খুলে নেবেন, হটগানের পাওয়ারটা তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে রাখবেন, এতে করে কফের কোনো ক্ষতি হবে না। তারপর আমি এই যে আরেকটা ওকে স্কেলার নিয়ে নিলাম। এখন এই স্কেলারটা আমি এটার সাথে লাগাবো। তো এটা দেখার জন্য পরবর্তী ভিডিওগুলো দেখবেন।